আবু যার রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের ঘটনা। আবু যার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি গিফার গোত্রের একজন মানুষ। আমরা জানতে পেলাম মক্কায় এক ব্যক্তি আত্মপ্রকাশ করে নিজেকে নবী দাবি করছেন। আমি আমার ভাইকে বললাম, তুমি মক্কায় গিয়ে ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ ও আলোচনা করে বিস্তারিত খোঁজ খবর নিয়ে এসো। সে রওনা হয়ে গেল। মক্কার ওই লোকটির সাথে সাক্ষাৎ ও আলাপ আলোচনা করে ফিরে আসলে আমি জিজ্ঞেস করলাম, তুমি কি খবর নিয়ে এলে? সে বলল, আল্লাহর কসম, আমি একজন মহান ব্যক্তিকে দেখেছি যিনি সৎ কাজের আদেশ এবং মন্দ কাজ হতে নিষেধ করেন। আমি বললাম, তোমার খবরে আমি সন্তুষ্ট হতে পারলাম না। অতঃপর আমি একটি ছড়ি ও এক পাত্র খাবার নিয়ে মক্কার দিকে রওনা হলাম। মক্কায় পৌঁছে আমার অবস্থা এমন দাঁড়ালো যে তিনি আমার পরিচিত নন, কারো নিকট জিজ্ঞাসা করাও আমি সমীচীন মনে করি না। তাই আমি জমজমের পানি পান করে মসজিদে থাকতে লাগলাম। একদিন সন্ধ্যাবেলা আলী রাদিয়াল্লাহু আনহু আমার নিকট দিয়ে গমনকালে আমার প্রতি ইশারা করে বললেন, মনে হয় লোকটি বিদেশি। আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, আমার সঙ্গে আমার বাড়িতে চলো। পথেই তিনি আমাকে কোনো কিছু জিজ্ঞেস করেননি। তারপর আমিও ইচ্ছা করে কোনো কিছু বলিনি। তার বাড়িতে রাত্রি যাপন করে ভোরবেলায় আবার মসজিদে গেলাম, যাতে ওই ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা যায়। কিন্তু ওখানে এমন কোনো লোক ছিল না যে ওই ব্যক্তি সম্পর্কে কিছু জিজ্ঞাসা করব। ওই দিন আলী রাদিয়াল্লাহু আনহু আমার নিকট দিয়ে চলার সময় বললেন, এখনও কি লোকটি তার গন্তব্যস্থল ঠিক করতে পারেনি? আমি বললাম, না। তিনি বললেন, আমার সঙ্গে চলো। পথিমধ্যে তিনি আমাকে জিজ্ঞাসা করে বললেন, বলো তোমার বিষয় কি, কেন এই শহরে এলে? আমি বললাম, আপনি যদি আমার বিষয়টি গোপন রাখার আশ্বাস দেন তাহলে তা আপনাকে বলতে পারি। তিনি বললেন, নিশ্চয়, আমি গোপন করব। আমি বললাম, আমরা জানতে পেরেছি এখানে এমন এক লোকের আবির্ভাব হয়েছে যিনি নিজেকে নবী দাবি করছেন। আমি তার সঙ্গে বিস্তারিত আলাপ আলোচনা করার জন্য আমার ভাইকে পাঠিয়েছিলাম, কিন্তু সে ফেরত গিয়ে আমাকে সন্তোষজনক কোনো কিছু বলতে পারেনি। তাই নিজে দেখা করার ইচ্ছা নিয়ে এখানে আগমন করেছি। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি সঠিক পথ প্রদর্শক পেয়েছ। আমি এখনই তার কাছে উপস্থিত হওয়ার জন্য রওনা হয়েছি। তুমি আমাকে অনুসরণ করো এবং আমি যে গৃহে প্রবেশ করি তুমিও সে গৃহে প্রবেশ করবে। রাস্তায় যদি তোমার বিপজ্জনক কোনো লোক দেখতে পাই, তবে আমি জুতা ঠিক করার অজুহাতে দেয়ালের পার্শ্বে সরে দাঁড়াবো, যেন আমি জুতা ঠিক করছি। তুমি কিন্তু চলতেই থাকবে। আলী রাদিয়াল্লাহু আনহু পথ চলতে শুরু করলেন, আমিও তার অনুসরণ করে চলতে লাগলাম। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রবেশ করলে আমিও তার সঙ্গে ঢুকে পড়লাম।
আমি বললাম, আমার নিকট ইসলাম পেশ করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট এমনভাবে ইসলামকে পেশ করলেন যেন আমি সন্তুষ্ট হয়ে গেলাম। অতঃপর আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু যার, এখনকার মতো তোমার ইসলাম গ্রহণ গোপন রেখে তোমার দেশে চলে যাও। যখন আমাদের বিজয়ের খবর জানতে পাবে তখন এসো। আমি বললাম, যে আল্লাহ আপনাকে সত্য দিন সহ পাঠিয়েছেন তার শপথ, আমি কাফির মুশরিকদের সামনে উচ্চ স্বরে তৌহিদের বাণী ঘোষণা করব। এ কথা বলে তিনি মসজিদে হারামে গমন করলেন। কুরাইশদের লোকজনও সেখানে হাজির ছিল। তিনি বললেন, হে কুরাইশগণ, আমি নিশ্চিতভাবে সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। এসব শুনে কুরাইশগণ বলে উঠল, ধর এই ধর্মত্যাগী লোকটিকে। তারা আমার দিকে এগিয়ে আসলো এবং আমাকে নির্মমভাবে মারতে লাগলো যেন আমি মরে যাই। তখন আব্বাস রাদিয়াল্লাহু আনহু আমার নিকট পৌঁছে আমাকে ঘিরে রাখলেন। অতঃপর তিনি কুরাইশদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের বিপদ অবশ্যগামী, তোমরা গিফার বংশের জনৈক ব্যক্তিকে হত্যা করতে উদ্যত হয়েছ, অথচ তোমাদের ব্যবসা বাণিজ্যের কাফেলা গিফার গোত্রের নিকট দিয়ে যাতায়াত করতে হয়। এ কথা শুনে তারা সরে পড়ল। পরদিন ভোরবেলা কাবা গৃহে উপস্থিত হয়ে গতদিনের মতোই আমি আমার ইসলাম গ্রহণের পূর্ব ঘোষণা দিলাম। কুরাইশগণ আবারও বলে উঠল, ধর এই ধর্মত্যাগী লোকটিকে। গতদিনের মতো তারা আজও আমাকে নির্মমভাবে মারধর করল। এই দিনেও আব্বাস রাদিয়াল্লাহু আনহু এসে আমাকে রক্ষা করলেন এবং কুরাইশদের উদ্দেশ্যে ওই দিনের মতো বক্তব্য রাখলেন। এতে তারা আমাকে ছেড়ে দিল। এই ছিল আবু যার রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের ঘটনা।